Welcome to I B pet blogs. রবিবারে গালিব স্ট্রিটে গাছের কি দাম চলছে সেগুলো জানাবো এই ভিডিওতে। তার আগে ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। সো প্রথমেই শুরু করছি অ্যাজেলিয়া থেকে। প্রাইস চলছে আড়াইশো টাকার, দরদাম করে নেবে, ডিসকাউন্টে পেয়ে যাবে। বড় সাইজ নিতে গেলে চারশো টাকা পড়বে। এবার দেখাচ্ছি হাবার্তিয়া। হাবার্তিয়া পেয়ে যাবে ষাট টাকায়। স্যাকুটেন্টটা অনেকগুলো কালেকশন আছে। স্যাকুটেন্স গ্রো ব্যাগে পেয়ে যাবে ষাট থেকে সত্তর টাকার মধ্যে। যা দেখছো ষাট থেকে সত্তর টাকায় পেয়ে যাবে। আর যদি এর চেয়ে বড় টবে নিতে হয় তাহলে একশো টাকা পড়বে। বান্ডিলে যে চারা গাছগুলো বিক্রি হচ্ছে তাদের দাম চলছে করম চা পঞ্চাশ টাকা বান্ডিলে পেয়ে যাবে, দোপাটি পেয়ে যাবে তিরিশ টাকা বান্ডিল, বেগুনের চারা পেয়ে যাবে চল্লিশ টাকা বান্ডিল, লঙ্কার চারা পেয়ে যাবে চল্লিশ টাকা বান্ডিল। ছোট লেবু গাছের কলম দেখতে পাচ্ছ সত্তর টাকায় পেয়ে যাবে। বোতাম ফুল পেয়ে যাবে কুড়ি টাকা বান্ডিল। অ্যাগ্লোনেমা ছোট সাইজ পেয়ে যাবে একশো টাকা। অ্যাগ্লোনেমা অনেক কালেকশন আছে, অনেক রঙের হয়, বাট এটা পেয়ে যাবে একশো টাকায়। টেবিল কামিনী বড় সাইজ নিতে গেলে পড়বে দুশো টাকা। পেন্ডেনাস দেখতে পাচ্ছ, পেন্ডেনাস পেয়ে যাবে একশো টাকা করে। লিলি পেয়ে যাবে সত্তর টাকা করে। মানি plant এ অনেকগুলো ভ্যারাইটি আছে, স্টার্টিং প্রাইস হচ্ছে সত্তর টাকা। এবার কিছু মাটির টব দেখাচ্ছি। টবের সবচেয়ে ছোট সাইজ সিক্স ইঞ্চ পেয়ে যাবে তিরিশ টাকায়। এইট ইঞ্চ নিতে গেলে পড়বে পঁয়তাল্লিশ টাকা, দশ ইঞ্চ পড়বে ষাট টাকা, আর বারো ইঞ্চের গ্লাস টব নিতে গেলে পড়বে একশো টাকা করে। সবেদা গাছ পেয়ে যাবে একশো কুড়ি টাকা করে। ঝাউ গাছ পেয়ে যাবে ষাট টাকা করে। রাবার plant এ অনেকগুলো কালেকশন আছে, স্টার্ট হচ্ছে একশো কুড়ি টাকায় মিডিয়াম সাইজ। রাবার plant এর চেয়ে ছোটো নিতে হলে আশি টাকা পড়বে। ফার্স্ট লাভ দেখতে পাচ্ছ, ফার্স্ট লাভ পেয়ে যাবে ষাট টাকা করে। এবার ব্যাম্বু ট্রি দেখাচ্ছি। ব্যাম্বু ট্রি মানে সবার বাড়িতে রাখার জন্য সবাই ব্যস্ত হয়ে গেছে। তো স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে একশো টাকা করে। এরপর যত ডেকোরেশন থাকবে তাতে প্রাইস বাড়বে। যেমন ডেকোরেশনের প্রাইস স্টার্ট হচ্ছে আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। জুঁই ফুল পেয়ে যাবে মাত্র তিরিশ টাকায়। হলুদ অ্যালামান্ডা দেখতে পাচ্ছ পেয়ে যাবে পঁচিশ টাকা করে। চন্দ্রমল্লিকা পেয়ে যাবে পনেরো টাকা করে। বেল ফুল পেয়ে যাবে কুড়ি টাকা করে। দেশি জবা যেগুলো দেখতে পাচ্ছ স্টার্টিং প্রাইস হচ্ছে কুড়ি টাকা। এবার সাইজ যত বড় হবে তাতে চল্লিশ, পঞ্চাশ, ষাট, একশো অবধি আছে। গাঁদা ফুলের যদি চারা নিতে চাও স্টার্টিং হচ্ছে চল্লিশ টাকা করে। এবার পদ্মে আসি, স্থলপদ্ম পেয়ে যাবে চল্লিশ টাকা করে। আর জলপদ্ম যদি নিতে চাও, এটা দেখতে পাচ্ছ সবচেয়ে ছোট প্রাইস হচ্ছে দুশো টাকা করে। আর একদম ম্যাচিওর গাছ পাবে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। বিভিন্ন সাইজের জবা দেখতে পাচ্ছ, স্টার্ট হচ্ছে পঞ্চাশ টাকা থেকে, এরপরে একশো, দেড়শো, দুশো অবধি চলে যায়। লেবু গাছ বড় সাইজ পেয়ে যাবে একশো কুড়ি টাকায়। নাইন এম এ অনেক কালেকশন দেখতে পাচ্ছ, নাইন এম পেয়ে যাবে চল্লিশ টাকা করে।
যাবে অর্কিড দেখতে পাচ্ছ, পেয়ে যাবে চারশো টাকা করে। অর্কিডের দাম চলছে চারশো টাকা করে। যারা গাছ লাগানোর জন্য মাটি নিতে চাও তাহলে মাটি এখানে পেয়ে যাবে। মাটি বস্তায় বিক্রি হয়, মাটির প্রাইস কেজি হিসাবে হয়। যারা গালিফ স্ট্রিটে আসবে ভাবছো তাদের উদ্দেশ্যে বলে রাখি, গালিফ স্ট্রিট প্রত্যেকদিন ভোর ছটা থেকে বিকেল চারটে অবধি খোলা থাকে। এর মধ্যে তোমরা এসে গাছ নিয়ে যেতে পারো। যদি একটু বিকেলের দিকে আসো গাছের দামটা কমে যায়, তো চেষ্টা করো একটু বিকেলের দিকে আসার। আম গাছ দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ আম হয়ে আছে, এটা বারো মাসি আম গাছ, প্রাইস চলছে দুশো টাকা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।